অনেক দিন পরে আজকে হচ্ছে আবার একটু সিদ্ধ খাবার খেতে মন চাচ্ছে, যে কারণে হচ্ছে সবজি খেতে চলে আসলাম। কলমি শাকটা হচ্ছে আমার অনেক ফেভারিট, মানে যখন আমি সিদ্ধ খাবার খাই, নর্মালিও খুবই ভালো লাগে। তো অল্প করে নিব, বেশি না, কারণ হচ্ছে অনেক সবজি তুলবো আজকে। এখন দেখবো হচ্ছে ঢেঁড়স পাওয়া যায় কিনা। এই যে দেখুন একটা ঢেঁড়স। সিদ্ধ খাবারের মধ্যে হচ্ছে ঢেঁড়সটাও আমার খুবই ফেভারিট, এটা খুবই ভালো লাগে। অলরেডি হচ্ছে অনেক ঢেঁড়স পেয়ে গিয়েছি। মাই গড। এখানে হচ্ছে এটা কি লাউ শাক, মেবি লাউ শাকও আছে, বাট নিব না, একটু পোকা পোকা মনে হচ্ছে। এখন এটা হচ্ছে আজকে স্কিপ করবো আর কি, দেখা যাক আর কি পাওয়া যায়। এই তো এখানে হচ্ছে যে নিশিন্দা শাকের গাছ পেয়ে গিয়েছি, এখান থেকে কয়েকটা পাতা তুলে নিব এখন। এটা খুবই ভালো একটা উপকারী গাছ। আমি অল্প কিছু নিব, কারণ বেশি নেওয়ার দরকার নেই। ডান। এটা কিউট না, একটা তেজপাতা গাছ, এই যে অনেক বড়, এটা ভালোই বড় হয়েছে। ওকে, দেন এখানে হচ্ছে আমরা গৈনরির শাক পেয়ে গেলাম। আমি এখান থেকে কয়েকটা পাতা তুলে নিব। এটার স্মেল আমার এত ভালো লাগে। একটু প্রবলেম হচ্ছে একা একা আসলে ফোন ভিডিও করতে, যাই হোক কোনো প্রবলেম নেই। অল্প কয়েকটা কচি দেখে অল্প কয়েকটা পাতা তুলে নিচ্ছি। এই তো ডান। এখান থেকে হচ্ছে একটা করলা শাকের ডগা নিয়ে নিব। এটা হচ্ছে আমি এমনি খাবো কাঁচা। আচ্ছা, ভর্তা খাবো আর হচ্ছে মরিচ নিব না তা কি হয়, গাছে খুবই ছোট ছোট কয়েকটা মরিচ হয়েছে, একটু নিয়ে নিই। গাছ মরিচ খুবই ভালো লাগে, জানি না ঝাল হবে কিনা। এগুলোও খুবই ঝাল যদিও, কিন্তু এখনো তো ছোট, বেশি নিব না, অল্পই নিয়ে যাচ্ছি, কারণ বাসায় হচ্ছে মরিচ আছে। ওয়াও, আজকে হচ্ছে আমার লাকটা অনেক ভালো, একটা কাঁকরোলও পেয়ে গেলাম। আচ্ছা, এটা কাঁচি দিয়ে ছিঁড়তে হবে না, ওকে টানটানা। ওকে, দেন হচ্ছে এখানে হচ্ছে এটা কুমড়ো শাক পেয়ে গেলাম, দুটো আগা নিয়ে নিব এখান থেকে। আমার হচ্ছে মোটামুটি সবজি তোলা শেষ। এখন হচ্ছে বাড়িতে গিয়ে হচ্ছে থানকুনি শাক নিব আর হচ্ছে আমলকি শাক। এটা স্কিপও করতে পারি, বলা যায় না, কারণ এগুলোর মধ্যে টক শাকটা ভালো লাগবে কি না কে জানে। তো এই তো মোটামুটি, কারণ এগুলাই এনাফ আমার জন্য, রাতে একার জন্য। তো এই তো।